সাদা ভাতের সাথে পাতলা ডাল আর জলপাইয়ের আচার, আহ কি দারুণ কম্বিনেশন। শীত আসি আসি আর জলপাইয়ের সিজনও চলে এসেছে, তাই জলপাইয়ের আচার না বানালে কিন্তু চলবেই না। আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি সিরাজু মনিরা আজকে আবারও চলে এসেছি কিভাবে জলপাইয়ের আচার বানালাম সেই রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করব। প্রথমে জলপাই খুব ভালোভাবে ধুয়ে নিয়েছি এবং বোটা ছাড়িয়ে নিয়ে হালকা লবণ দিয়ে সেদ্ধ করে হাত দিয়ে একটু থেতো করে নিয়েছি। প্যানে দিয়ে দিয়েছি বেশ খানিকটা সরিষার তেল আর ফোড়নে দিয়েছি পাঁচ ফোড়ন, শুকনো মরিচ এবং রসুন। তারপরে রসুনগুলো একটু হালকা ভাজা ভাজা হতেই থেতো করে রাখা জলপাইগুলো অ্যাড করে দিব এবং নেড়ে চেড়ে খুব সুন্দরভাবে আগে ভেজে নেব। যে কোনো আচার মানেই সরিষার তেলের ঘনঘটা, মানে সরিষার তেল লাগবেই লাগবে। আর যদিও আমি লবণ দিয়ে সেদ্ধ করে নিয়েছিলাম জলপাইগুলো, তারপরেও এখন আরেকটু লবণ অ্যাড করে দিলাম, সাথে অ্যাড করে দিলাম হলুদ। মরিচের গুঁড়া আপনারা চাইলে অ্যাড করতে পারেন, তবে আমি বেশ অনেকগুলোই শুকনো মরিচ দিয়েছিলাম আর আমি খুব বেশি ঝাল এই আচারটা বানাবো না, তাই আর মরিচের গুঁড়া অ্যাড করলাম না। এখন আর অন্য কিছুই না, মাঝারি আঁচে খুব ভালোভাবে নেড়ে চেড়ে এই আচারগুলো আগে খুব ভালোভাবে একটু ভাজা ভাজা করে নিতে হবে। আচারের সবচেয়ে মূল বিষয় হচ্ছে চুলার জাল আর সাথে লেগে থাকা। জলপাইগুলো ভাজা ভাজা হয়ে গেলে অ্যাড করে দিলাম চিনি। চিনিটা আমি একটু বেশি দিব, যেহেতু আমি একটু মিষ্টি আচার বানাচ্ছি তাই চিনির পরিমাণটা একটু বেশি দিয়েছি। আপনারা চাইলে কিন্তু চিনির পরিবর্তে গুঁড়ো ব্যবহার করতে পারেন, তবে আমি চিনি দিয়েই আজকের আচারটা বানাচ্ছি। চিনি দিলে কালারটা আমার কেন জানি পছন্দের হয়, আর গুড় দিলে বেশি কালচা কালচা হয়ে যায়, ওই কালচে রঙের আচার খেতে আমার একদম ভালো লাগে না। এখন খুব ভালোভাবে নেড়ে চেড়ে নিচ্ছি। চিনি যেহেতু অ্যাড করেছি, চিনি অ্যাড করার পরে কিন্তু বেশ খানিকটা পানি বের হবে, চিনির পানি ওইটা, আর ওই চিনির পানিটা খুব ভালোভাবে শুকিয়ে নিতে হবে। আজকে 1 কেজি জলপাইয়ের আচার বানাচ্ছি, আর আজকে জলপাইটা খুব একটা টক নয়, এই জন্যই কিন্তু আমি চেয়েছি একটু মিষ্টি মিষ্টি জলপাইয়ের আচার বানাতে। এরকম ঘাটি আচার টক মিষ্টি ঝাল হলে একরকম স্বাদ লাগে, আবার মিষ্টি মিষ্টি হলেও কিন্তু বেশ ভালোই লাগে। আমি সাদা গরম ভাত ডুবিয়ে ডাল নেই, আর পাতলা সে ডালের সাথে এই রকম জলপাইয়ের মিষ্টি মিষ্টি আচার সব কিছু মাখিয়ে খেতে আমার কাছে যেন অমৃত লাগে। আপনারা কে কে সাদা ভাতের সাথে ডাল মাখিয়ে নিয়ে তাতে আচার দিয়ে খেতে পছন্দ করেন অবশ্যই কমেন্টে জানাবেন। আমার আচারটা কিন্তু প্রায় হয়ে এসেছে, এখন একদম শেষ পর্যায়ে একটা মশলা ছড়িয়ে দিচ্ছি। শাহি জিরা, জিরা, পাঁচফোড়ন এবং সাথে মহরি সব কিছু হালকা একটু টেলে নিয়ে আমি গুঁড়ো করে নিয়েছি। আর সেই মিশ্রণটাই এখন একদম শেষ পর্যায়ে ছড়িয়ে দিয়ে আবারও নেড়ে চেড়ে নিব। একদম যখন ভাজা ভাজা কালার হয়ে তেল ছেড়ে যাবে কড়াই থেকে, তখনই বুঝতে পারবেন যে আচারটা তৈরি হয়ে গিয়েছে। জলপাইয়ের ঘাটি আচারের রেসিপিটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। আমার এই ভিডিওটি কিন্তু একদম শেষ পর্যায়ে চলে এসেছে, আচারটাও কিন্তু প্রায় হওয়ার মধ্যেই। আজকে তাহলে এখানেই শেষ করছি, আর কথা দিচ্ছি আগামীকাল আবারও হাজির হয়ে যাব একই সময়ে। সাথে থাকবে এক রাশ গল্পের ঝুড়ি আর নতুন ও পুরাতন যে কোনো একটি রেসিপি। সবাই ভালো থাকবেন, আমাকে আপনাদের দোয়ায় রাখবেন।